Moon star এক্সিকিউটিভের শেষ সম্মান পেতে চলেছেন আমাদের সকলের প্রিয় বন্দনা ম্যাম। তো আমি চাই বন্দনা ম্যাডামের হাতে কিন্তু সম্মান তুলে দিতে মিস্টার ইরফান স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ইরফান স্যারকে অনুরোধ করছি বন্দনা ম্যামকে সম্মান তুলে দেওয়ার জন্য। তো একটা জোরে হাততালি হয়ে যাক বন্দনা ম্যামের জন্য এবং ইরফান স্যারের জন্য। সবাই মিলে ভালো লাগছে তো? একবার হবে নাকি জয়? Thank you. প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছি বন্দনা ম্যামকে। একটা জোরে হাততালি দিয়ে সহযোগিতা করবেন আপনারা প্লিজ। এবার আমি অনুরোধ করবো আমাদের ELS এর ব্রোশিওরটা তুলে দিয়ে সম্মান জানানোর জন্য। Thank you so much. তো বন্দনা ম্যাম কেমন লাগছে বলুন, সবার উদ্দেশ্যে বলুন।
নমস্কার, আমি easy life system marketing private limited কোম্পানির তরফ থেকে বন্দনা দে বলছি। আপনাদের সবাইকে সকলকে স্বাগতম জানাই যে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে রীতি স্যার বা সব স্যারেরা করছেন, তাদের জন্য আমি একটা হাততালি চেয়ে নিচ্ছি এবং আমাদের যে কর্ণধার তার জন্য আমি হাততালি চেয়ে নিচ্ছি এবং সব ম্যাম যারা আছে তাদের জন্য প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি চাই। আমাদের ELS করতে হবে, বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা ELS করতে চাই, তার জন্য সবাই মিলে হাত তালি। Thank you, thank you. Joy ELS, Joy ELS.
Joy ELS। Thank you. দারুণ, পুরো একদম ম্যাডাম কাঁপিয়ে দিয়ে গেল মঞ্চ নাকি? তো দেখতে পাচ্ছেন তো, এই হচ্ছে স্পিড। ম্যাম এজ কত? মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে তাও জেনেছি ম্যাডাম 45। তো দেখুন এটা হচ্ছে ELS এর পাওয়ার, ELS এর ইন্সপিরেশন, বুঝতে পারছেন?